বেশিক্ষণ থাকা যায় না। বলো এটা।
বাইরের আলো দেখলেই স্বস্তি আসে। বের হলে মনে হয় অনেক সময় পেরিয়ে গেছে। এই ছায়া হাজার বছর ধরে আছে। দিন যায়, পিরামিড থাকে। রাতে পিরামিড আরও রহস্যময়।
চাঁদের আলোয় পাথরও কথা বলে।
সময়ও একে ভাঙতে পারেনি। জোনাজাদারনি উপর থেকেও রহস্য শেষ হয় না।
সব জায়গা আজও দেখা হয়নি।
আজও গবেষণা চলছে।
ভেতরটা জানতে বিজ্ঞানও চেষ্টা করছে।
ভেতরে ফাঁকা জায়গার প্রমাণ মিলেছে।
কিভাবে বানানো হয়েছিল, প্রশ্ন থেকেই যায়।
এই পাথর নড়ানোই অসম্ভব।
এখানে সময় থেমে গেছে। উচ্চতা দেখলেই বোঝা যায় শক্তি। হাজার বছর পেরিয়ে গেছে। পৃথিবী বদলেছে, এই পিরামিড না।